নেশার সাম্রাজ্যে ভাসছে ত্রিপুরার প্রান্তিক মহকুমা সোনামুড়া। যেন শুধু ঘরে ঘরে হেরোইন, ব্রাউন সুগার, ইয়াবা, ইঞ্জেকশনের মতো নেশা সেবনকারীরই জন্ম হচ্ছে না, সঙ্গে নেশা সামগ্রী পাচার কাজে যুক্ত হয়ে পড়ছে ঘরের মহিলারাও। তারা শরীরের বিভিন্ন অংশে লুকিয়ে এ প্রান্ত থেকে ও প্রান্তে দেদার পাচার করছে কোটি কোটি টাকার নেশা সামগ্রী। এবার এমনই ঘটনা ফের প্রকাশ্যে এলো সোমবার প্রায় মধ্যরাতে। একটি যাত্রীবাহী ম্যাক্স গাড়ি করে তিন নেশা সামগ্রী পাচারকারী মহিলা সোনামুড়ার দুর্গাপুরের ফুলজান বেগম, ধনপুর তারাপুকুর এলাকার নাহিদা আক্তার, দুর্লভ নারায়ণের মমতা খাতুন আগরতলার দিক থেকে সোনামুড়ার দিকে আসছিল। মেলাঘর থানার সামনে থাকা নাকা পয়েন্টে পুলিশ দেখে নাকার কিছুটা আগে গাড়ি থেকে নেমে যায়। এই খবরের ভিত্তিতে পুলিশ তাদের পিছু ধাওয়া করে তাদেরকে আটক করতে সক্ষম হয়। মেলাঘর থানার ওসি দেবাশিস সাহা জানিয়েছেন, তাদের পরনের বোরখায় লুকানো অবস্থায় 34টি সাবানের বাক্সে থাকা প্রায় 400 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়, যার আনুমানিক বাজার মূল্য 15 লক্ষ টাকা।
স্যার, কালকে কি কি আপনারা এই গোপন খবর ভিত্তিতে যেটা পাইলেন, কি কি পাইলেন?
কালকে রাত্র 10টার সময় আমরা একটা ইনফরমেশন পাই যে তিনজন মহিলা আমাদের নাকা পয়েন্টের কিছুটা আগে তাদেরকে একটা গাড়ি থেকে নেমে গেছে। তৎক্ষণাৎ আমরা সঙ্গে সঙ্গেই আমাদের একজন ওমেন অফিসারের সঙ্গে ওমেন স্টাফ সুদ্ধা দু তিনজন মহিলাকে আটক করে এবং তাদের কাছ থেকে তল্লাশি করে প্রচুর পরিমাণে ব্রাউন সুগার উদ্ধার হয়।
স্যার, তারা কি প্যাসেঞ্জার গাড়িতে ছিল না তার নিজস্ব পার্সোনাল গাড়ি?
প্যাসেঞ্জার গাড়িতেই ছিল।
কতজন মহিলা?
তিনজন মহিলা।
কতটুকু হবে ব্রাউন সুগার?
34 বাক্স এবং ওজন প্রায় 400 গ্রাম হবে।
স্যার, তাদের বাড়ি কোনখানে জানা গেছে?
প্রত্যেকের বাড়ি সোনামুড়া পিএসের আন্ডারে।
স্যার, বাজার মূল্য কত হতে পারে স্যার?
বাজার মূল্য 15 লক্ষ টাকার উপরে হতে পারে।
স্যার, এরা কি স্বীকার করছে এরা মালিক, না এদের কোনো এজেন্ট আছে স্যার?
এখন এটা বলা যাচ্ছে না, ইনভেস্টিগেশনের চলছে, এটা তদন্তের সাথে কিছু ডিসক্লোজ করা যাচ্ছে না।
Thank you.
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।